হাই বন্ধুরা, আমি এখন চলে এসেছি আমার বাড়ির কিচেনে রাতের মেনু তৈরি করতে। তো দেখো আমি আজকে কি মেনু তৈরি করছি রাতে, চলো তোমাদের দেখাই আমি কি মেনু করছি। এই দেখো, আমি আজকে করছি গোলা রুটি। গোলা রুটিটা করছি সুজি আর ময়দা, ময়দা নয় সরি আটা দিয়ে, আর সঙ্গে আছে আলু চচ্চড়ি। এই গোলা রুটিটা দিয়ে আলু চচ্চড়ি খেতে খুব ভালো লাগে। এই দেখো এখানে প্রেশারে আমি করে নিয়েছি আলু চচ্চড়ি, এখনও ভেপারে আছে, ভেপারটা উঠে গেলে আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো গোলা রুটিটা করে নিই। দেখো আমি কিভাবে এই গোলা রুটিটা বানাচ্ছি। সুজি দিয়ে করলে না সুন্দরভাবে উঠে যায় আর খেতেও বেশি ভালো লাগে, সরু চাকলির মতন। ব্রেকফাস্টেও এই গোলা রুটিটা ভালো লাগবে। আর একটা বানাচ্ছি, তোমাদের কার কার ভালো লাগলো একটু প্লিজ আমাকে জানাবে কমেন্ট করে। তবে একটু মোটা হয়ে গেছে জানো তো, একটু জল দিয়ে পাতলা করতে হবে, তাহলে আর একটু পাতলা পাতলা হবে। দেখো কি সুন্দর উঠে যাচ্ছে রুটিগুলো। সুজি দেওয়া থাকলে না খুব সুন্দরভাবে রুটিগুলো উঠে যায়। দেখেছো বন্ধুরা?
চলো একটুখানি এটা পাতলা করার জন্য একটু জল দিই। এই দেখো বন্ধুরা, আমার আলু চচ্চড়ি। আলু চচ্চড়ি শুধু কালারটা দেখো কেমন হয়েছে জানাবে। তো চলো আবার গোলা রুটিতে চলে এসেছি, জল দিয়ে পাতলা করে নিয়েছি, একটু তেল দিয়ে দিতে হবে। বন্ধুরা, আমার রাতের মেনু আজকে কেমন লাগলো তোমাদের, তোমরা অবশ্যই জানাবে। তেল গরম হয়ে গেছে, তোমরাও বাড়িতে এরমভাবে একবার ট্রাই করে দেখবে, ভালোই লাগবে। আমি কটা করেছি, করে এখন ছেলেটাকে খেতে দিয়ে দিচ্ছি, রাত্রি হয়ে যাচ্ছে। তারপর আবার আমার আর আমার বরেরটা ভাজবো। হ্যাঁ, দেখুন এটা দিচ্ছি, তারপর আবার ভেজে দেবো লাগলে। তো বন্ধুরা, আমার আজকে রাতের মেনু, ও সরি, মিষ্টি আছে, রসগোল্লা, এই যে রসগোল্লা। আজকে আমার ডিনারের মেনু কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাবে, অবশ্যই জানাবে। আর ভিডিওটা বড় করছি না, এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিও।